নমস্কার বন্ধুরা, আজ আমি শোনাব পূর্ব মেদিনীপুরের প্রখ্যাত সাহিত্যিক গীতা কাণ্ডার রচিত ক্রন্দসীর আপন কথামালা থেকে সংগৃহীত গল্প প্রেমের সমাধি তীরে। বাবার পরলোক গমনের পর থেকে বাবার ঘরটা বহুকাল তালাবন্দিই ছিল। সম্প্রতি ঠিক হয়েছে পুরো বাড়িটাই রং করানো হবে। তাই সেদিন সকাল থেকে কৃষ্ণেন্দু একটি কাজের লোককে নিয়ে বাবার ঘরটা পরিষ্কার করছিল। জিনিসপত্র টানাটানির মধ্যে একটা প্রাচীন ট্রাঙ্ক বেরিয়ে পড়ল, বেশ পুরনো একটা খাম। খামের ভিতর থেকে বেরোলো একটা খুব পুরনো ছবি, সঙ্গে চার ভাঁজের একটা কাগজ। ছবিটা একেবারে বিবর্ণ, হলদেটে, জায়গায় জায়গায় সাদা ছাপ পড়েছে। ছবিতে আছেন পাশাপাশি দুজন, আবক্ষ ছবি। বাবাকে চেনা যাচ্ছে, তখন একেবারে 20-21-এর তরুণ। সঙ্গের ভদ্রলোককে চিনি চিনি করলেও ঠিক চিনতে পারল না কৃষ্ণেন্দু। তিনি অপেক্ষাকৃত বড়, তবে তিনিও যুবকই। চার ভাঁজ করা কাগজটা খুলে দেখা গেল তাতে বেশ কয়েক ছত্র লেখা। আবছা হয়ে গেলেও বাবার হাতের লেখা চিনতে পারল কৃষ্ণেন্দু। কৌতূহল বশত পড়তে শুরু করল সে। আমি জন্মেছিলাম গ্রাম বাংলার এক অজ পাড়া গাঁয়ে, হতদরিদ্র এক চাষির ঘরে। দেশ তখন পরাধীন। আমার লেখাপড়া বেশি দূর এগোয়নি। সেই সময় গাঁয়ে গঞ্জে পড়াশোনার বন্দোবস্ত ছিল ভীষণই অপ্রতুল। কিন্তু ছোট থেকেই আমাকে পাগল করেছিল গানের নেশা। অথচ আমার 14 পুরুষেও কেউ কোনোদিন কাস্তে ছেড়ে গলা সাধেনি। আমাদের পাড়ায় কয়েক ঘর বৈষ্ণব সাধক ছিলেন, তাদের মধ্যে কয়েকজন মিলে একটা কীর্তন গানের দল গড়েছিলেন। আশেপাশের গাঁয়ে গঞ্জে গেয়ে বেড়াতেন। ছোটবেলা থেকে আমিও তাঁদের দলে ভিড়েছিলাম গানের টানে। দলের অধিকারী খুব উৎসাহ দিতেন আমায়, বলতেন, খোকার গলাটা ভারী মিঠা, লেগে থাক, তোর হবে।
তারপর যখন কৈশোরে পা দিয়েছি, একদিন গাঁয়ের সবচেয়ে অবস্থাপন্ন বাসিন্দা সামন্তদের বাড়ির ছাদে উঠল এরিয়েলের তার, রেডিওর। সামন্তদের বাড়িতে যাবার সুযোগ বা সাহস কোনোটাই ছিল না আমার। তবে আমি তককে তককে থাকতাম ওদের বাড়িতে রেডিওয়ে গান বাজার আওয়াজ কানে এলেই আমি সামন্তদের বাড়ির সীমানার ঠিক পাশেই গাঁয়ের বারোয়ারি যে আম বাগানটা আছে সেখানে আম গাছে চড়ে গান শুনতাম। আর সামন্তরা জাঁক দেখানোর জন্য বেশ তারস্বরেই রেডিও চালাতো। এইভাবেই কৃষ্ণচন্দ্র দে, কাননবালা, পঙ্কজ মল্লিক, কেএল সায়গলদের গান শুনতে শুনতে একদিন প্রেমে পড়ে গেলাম এক উঠতি গায়কের। যদিও পরবর্তীকালে তাকে জগৎ চিনেছে শচীন কর্তা নামে, তবে তখনও তিনি রেডিওর ঘোষণাতে কুমার শচীন দেব বর্মন। তাঁর মধুমাখা গান যেন আমাকে পাগল করে দিত। সেই সব গান শুনে শুনেই তুলে নিতাম নিজের গলায়, আর গলা ছেড়ে গাইতাম মাঠের মাঝে ধান কাটতে কাটতে, নদীর বুকে মাছ ধরার নৌকায় ভাসতে ভাসতে। কখনো কখনো বন্ধুদের আড্ডাতেও গাইতাম। এইভাবে দিন কাটাতে কাটাতে যৌবনে পদার্পণ করলাম। আমার বাল্য সহচরদের মধ্যে বিমলদা ছিল খুব কাছের। আমার থেকে বছর চারেকের বড় হলেও তাঁর সঙ্গেই আমার ভাব ছিল খুব। কেমন করে কি জানি গোঁফ ওঠার কালেই গায়ের পিছুটান কাটিয়ে বিমলদা চলে গিয়েছিল কলকাতায়। সেখানে তাঁর এক মামা থাকত। কলকাতায় সে ফটোগ্রাফির কাজ শিখেছিল। তারপর একদিন তমলুক শহরে এসে স্টুডিও খুলে বসল। বিমলদার ফটোগ্রাফির হাত ছিল ভালোই, তাই পসার জমাতে দেরি হলো না। সে তমলুক থেকে মাঝে মধ্যেই গায়ে আসতো, এলেই আড্ডা জমতো, বেশ গান টানও হতো। বিমলদার কাছ থেকেই একদিন খবর পাওয়া গেল যে তমলুকে একটি বিশেষ অনুষ্ঠানে গান করতে আসবে শচীন দেব বর্মন, এবং সেই অনুষ্ঠানে ছবি তোলার বরাত পেয়েছে বিমলদা। এই খবর শোনা ইস্তক আমার মন তো যাকে বলে একেবারে উথাল পাতাল। ইস, একবার যদি সামনে থেকে শুনতে পেতাম তার গান। এত কাছে পেয়েও আমার স্বপ্নের মানুষটিকে একবার দেখতে পাবো না। খুব করে ধরে পড়লাম বিমলদাকে, যে করেই হোক আমাকে সেখানে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু নিরাশ হতে হলো, কারণ একমাত্র আমন্ত্রিত অতিথি ছাড়া সেখানে অন্য কারোর প্রবেশ নিষেধ। আমাকে হতাশ করে বিমলদা চলে গেল তমলুকে।
কিন্তু আমার মরিয়া আগ্রহ দেখে তার মনে বোধহয় একটা ধাক্কা লেগেছিল, কারণ ওই অনুষ্ঠানের আগের দিন সে লোক মারফত খবর পাঠালো যে আমার একটা উপায় হয়েছে, আমাকে তার সহকারী হিসাবে বিমলদা সেই অনুষ্ঠানে নিয়ে যাবে। আমার তো চাঁদ হাতে পাওয়ার অবস্থা, উত্তেজনায় রাতে ঘুমই হলো না। পরদিন সকাল হতে না হতেই আমি প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লাম তমলুকের উদ্দেশ্যে। তারপর নির্দিষ্ট সময়ে বিমলদার সঙ্গে গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম অনুষ্ঠানস্থলে। উত্তেজনায় একেবারে টকবক করে ফুটছি। কখন আসবেন তিনি, কখন কখন? এদিকে ঘড়ির কাঁটা নির্ধারিত সময়কে পেছনে ফেলে এগিয়ে গেল। উদ্যোক্তাদের কাছে শুধু এটুকু খবর ছিল যে শচীন দেব বর্মন কলকাতা থেকে নির্দিষ্ট সময়েই রওনা দিয়েছেন। ক্রমশ শ্রোতাদের অধীরতা অসহিষ্ণুতায় পর্যবসিত হল। বেগতিক দেখে উদ্যোক্তারা ফিলার হিসাবে বিকল্প গায়ক খুঁজতে লাগলেন। এই সময় বিমলদা হঠাৎ বলে বসলো আমার কথা। আর কিছু বুঝে ওঠার আগেই সবাই মিলে জোর জার করে আমাকে তুলে দিল মঞ্চে। ঘটনার আকস্মিকতায় এতটাই হকচকিয়ে গিয়েছিলাম যে সেই মুহূর্তে কোনো আড়ষ্টতা বা সংকোচ বা লজ্জার বোধ কাজ করেনি আমার মধ্যে। সেই প্রথম আমার মঞ্চে গান গাওয়া। ভয় যে পাইনি তা নয়, তবে ওই সময়ে আমার কীর্তন দলের হয়ে বিভিন্ন জায়গায় গান করার অভ্যেস ও অভিজ্ঞতা কাজে দিল। নিজেকে সামলে নিয়ে কয়েকটা কীর্তনাঙ্গের গান গেয়ে পরিস্থিতিটা সহজ করে নিলাম। তারপর ধরলাম আমার প্রিয়তম শিল্পীর সেই বিখ্যাত গান, প্রেমের সমাধি তীরে নেমে এলো শুভ্র মেঘের দল, তাজমহলের মর্মরে গাঁথা কবির অশ্রুজল। এমনই তন্ময় হয়ে গাইছিলাম যে কখন শচীন দেব বর্মন মঞ্চের পাশে এসে দাঁড়িয়েছিলেন তা টেরও পাইনি। মাঝ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গিয়েছিল তাঁর, তাই আসতে দেরি। সেদিন দর্শকরা যেমন আকণ্ঠ সাধুবাদ জানিয়েছিল আমায়, তেমনি আমার পিঠ চাপড়ে দিয়েছিলেন স্বয়ং শচীন দেব বর্মন। বলেছিলেন, গাইস বড় ভালো, লাইগা থাক, তোমার হইব।
বিমলদা আবার এক ফাঁকে তাঁর সঙ্গে আমার ছবিও তুলে দিল কয়েকটা। সুখসাগরে ভাসতে ভাসতে বাড়ি ফিরেছিলাম সেদিন। না, আমার স্বপ্নের রাজকুমারের এই আন্তরিক আশীর্বাণী সত্ত্বেও আমার গায়ক হওয়া হয়নি। দারিদ্র ও সংসারের কড়া পাকে পুড়ে ছাই হয়ে গিয়েছিল আমার সযত্ন লালিত স্বপ্ন। আমি পারিনি সংসার সমাজের সব পিছুটানকে ছুঁড়ে ফেলে সঙ্গীতের সাধনায় নিজেকে উৎসর্গ করতে। আর সাধনা না করলে তো সিদ্ধিলাভ হয় না। সুতরাং কালের নিয়মে সবাই এবং আমি নিজেও ভুলেই গেলাম যে একদিন আমিও গান গাইতাম। বাবার অকাল মৃত্যুর পরে 14 ঘাটের জল খেয়ে কঠোর পরিশ্রম আর অধ্যবসায়কে সম্বল করে শেষ পর্যন্ত ডুবন্ত সংসারটাকে একটা জায়গায় দাঁড় করিয়েছিলাম। উন্নতির লক্ষ্যে গা ছেড়ে শহরে চলে এসেছিলাম। দিনে কাজ করে রাতে পড়াশোনা করে প্রাইভেটে একটা ধাপ পেরিয়ে গ্র্যাজুয়েট হয়েছি, পরে এমএ পাশও করেছি। শহরের বুকে মাথা গোঁজার ঠাঁই করেছি, ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করেছি। আর এখন তো শেষ পারানির কড়ি গুনছি। তবু আজও তো ভুলতে পারি না সেই দিনটির কথা। কোনো মেঘলা ভোরে কিংবা মেদুর দুপুরে কিংবা নির্জন সন্ধ্যায় চোখ বুজলেই যেন সিনেমার মতো দেখতে পাই আমার নিভে যাওয়া সঙ্গীত জীবনের উজ্জ্বলতম দিনটির প্রতিটি মুহূর্তকে। পড়া শেষ করে কৃষ্ণেন্দু ছবিটিকে আরও একবার ভালো করে দেখল। চোখ ঝাপসা হয়ে এলো। তার মনে হলো সে যেন তার বাবার সঙ্গীত প্রেমের সমাধির তীরে দাঁড়িয়ে আছে, আর শচীন দেব বর্মনের সঙ্গে এই ছবিটি তাঁর বাবার তাজমহল।